দেখা গেল প্রাকৃতিক দৃশ্য। বক পাখি কিভাবে খাবার সংগ্রহ করছে দেখুন। রাইয়ের জমিতে পানীয় জল দিয়ে ফসলের উন্নতি করা হচ্ছে, আর সেখানেই দেখা যাচ্ছে প্রাকৃতিক দৃশ্য। সেখানে অর্থাৎ রায়ের জমিতে হাজির হচ্ছে বক পাখি। বক পাখিরা সকলে মিলে খাবার সংগ্রহ করতে ব্যস্ত, তারা তাদের আহার সংগ্রহ করতে ব্যস্ত, সেটাই দৃশ্য দেখা যাচ্ছে। এই ছবি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে। এই রকম বক পাখি প্রচুর দেখা যায় এই সময় আখেরিগঞ্জ নির্মলচর এলাকায়। সেই ছবি আপনারা দেখছেন সরাসরি Akheriganj News চ্যানেলের পর্দায়। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.